Hello everyone, good morning. তো আজকে আমরা চলে যাচ্ছি কলকাতাতে, আর এখানে বাবিন সবাইকে একটু টাটা বাই বাই করে দিচ্ছে। তো বেরিয়ে পড়েছি আমরা, আর এখানে সৌরভ আসছে দেখো পিছনে, আর সামনে আছে বাবিন, মা, দাদা। তো অনেকটা রাস্তা যেতে হবে, পুরো একটা রাত আমাদের আজকে থাকতে হবে ট্রেনে। তো আমরা অটোতে উঠে পড়েছি, আর বেশি সময় আমাদের হাঁটতে হয়নি, ওই হেঁটেই অটো ধরে নিয়েছি। আর খুব একটা দূরত্বও না এখান থেকে স্টেশনটা, তো বেশি সময় লাগবে না, এক্ষুনি চলে যাব। আর আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, নিয়ে মাসিদের রুমে ছিলাম। যেহেতু আমাদের পাঁচ দিনের কন্ট্রাক্ট ছিল রুমে, তো এরপরে যদি আমরা যে টাইমে ঢুকেছি সেই টাইমে যদি না ঢুকি তাহলে আবার আমাদের পাঁচ দিনের টাকা দিতে হতো। আর ওখানে পাঁচ দিনের টাকাই দিতে হবে, একেবারে ঢোকার সময় পাঁচ দিনের টাকা, তারপরে আরও যদি বেশি দিন থাকতে চাও তো আবার পাঁচ দিনের টাকা দিতে হবে। এইভাবেই ওখানে রুম সিস্টেম। তো আমরা চলে এসেছি স্টেশনে, তো ওভারব্রিজের ওপরেই আছি। তো আমি এখন নামবো নিচেই। তো নিচে নেমে বসে পড়েছি, কারণ ওভারব্রিজের ওপরে তো বসার জায়গা নেই। আর এখান থেকে ট্রেন আসার প্রায় অনেকটাই সময় লাগবে। আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, এখনও দেড় থেকে দু ঘন্টা আমাকে বসতে হবে। আর ওইদিকে দেখো দাদা আর বাবিন যাচ্ছে ওভারব্রিজের ওপরে, যেখানে মা সৌরভ আছে, আর আমি নিচেতেই বসে আছি। যেদিকে ট্রেন দেবে সেদিকেই পালাবো উঠে, তো তার জন্যেই বসে আছি। কারণ ওই যে অত কষ্ট করে এসে অত এত সকাল সকাল আমার আর ভালো লাগছে না। আর সকালবেলা একটু সিদ্ধ করে ভাত করেছিল মা, আলু সিদ্ধ দিয়ে ভাত, তো সেটাই খেয়েছি, খেয়েই বেরিয়েছি আমরা। তো আমাদের ট্রেন চলে আসবে এর মধ্যেই। বেশ দেড় থেকে দু ঘন্টা আমরা বসে ওয়েট করেছি সবাই মিলে। আর এদিকে বাবিনের কাণ্ড দেখো, আমার হাত থেকে টলিটা নিয়ে নিয়েছে, খুব বায়না যে আমি টলি নিয়ে যাব, সবাই যেমন যাচ্ছে। তো দেখো ও ঠিক বড় মানুষের মতো টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর এদিকে সৌরভ কি করবে বেচারা, ওর ছেলের জলের বোতলটা গলায় ঝুলিয়ে বাচ্চা সেজে যাচ্ছে। তো ছেলে এখন তো বড় হয়ে গেছে, ছেলের বাবা এখন ছোট। তো আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের ভুবনেশ্বর থেকে, সরি ভুবনেশ্বর নামাবে এই ট্রেনটা। তো আমাদের ওখানে ভুবনেশ্বর নেমে তারপর আবার আমাদের ট্রেন ধরতে হবে, ধরে তারপর শিয়ালদায়। আমরা ডাইরেক্ট ট্রেনটা পাইনি, ডাইরেক্ট যেটা পাচ্ছিলাম সেটা নন এসি, তো আমরা এসির জন্যেই এইভাবেই মানে কাটা কাটাভাবে যাচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। তো চলো এবার ভুবনেশ্বর গিয়েই তোমাদের সাথে আবার কথা হবে। তো আমরা ভুবনেশ্বর নেমে ট্রেনে উঠে পড়েছি, আর এটা ডাইরেক্ট শিয়ালদায় যাবে। তো মা এদিকে একটু গীতা পড়ছে, যে যা সিটে আমরা বসে পড়েছি। এদিকে সৌরভও বসে আছে সৌরভের সিটে, তো দাদাও আছে পাশে বসে। আর এদিকে বাবিন দেখছে কার্টুন। আর আমাদের কিছু সময়ের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। তো আমাদের কিছু সময়ের মধ্যেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর দাদা ফোন টিপছে বসে, আর বাবিন বাবিনের মতো সেই একভাবে কার্টুন দেখছে। আর আমাদের বিকালও হয়ে গেছে, আর কিছু সময়ের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে।
তো আটটা বেজে গেছে বলতে বলতে, আর মাঝখানে তোমাদের সাথে কথা বল ভিডিও করা হয়নি। তো আমাদের ডিনারও চলে এসছে, আর আমরা রাতের ডিনারে নিয়েছি ডিম, ডিম ভাত, সবজিও আছে। তো চলো ডিনারটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো সবারই তো মোটামুটিভাবে ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর সৌরভ এখন যাচ্ছে সৌরভের জায়গায় চলে যাচ্ছে শুতে। আর খাওয়া দাওয়া করে ও একদমই বসতে চাইলো না, ওকে এতবার করে বলা হলো। আর এদিকে বাবিন দেখো, বাবিনের দাদার সাথে গল্প করছে। এখানে একটা বাবিন সুন্দর দাদা পেয়ে গেছে, খুব গল্পই জমে গেছে, খুব বন্ধুত্বও হয়ে গেছে ওদের মধ্যে। আর এখানে দাদা আর আমি একটু হাসাহাসি করছি যে এতবার করে বসতে বললাম, সৌরভকে বসলো না, সেই খেয়েছে, খেয়ে উঠে মুখ ধুয়েই চলে গেল শুতে। আর আমাদেরও তো শোয়ার টাইম হয়ে যাচ্ছে, তো চলো এবার সবাই মিলে শুয়ে পড়ি, আবার সকালবেলা কথা হবে তোমাদের সাথে। গুড মর্নিং সবাইকে, আবার সকাল থেকে শুরু করছি তোমাদের সাথে কথা বলা। এখানে বাবিন উঠে বাবিনের বাবার সাথে দুষ্টুমি করছে, বাবিনের জন্য ম্যাগিও বানিয়ে নিয়েছি, ওকে এখন খাওয়াবো। আর রাত্রে তো যেহেতু আমি ভিডিও করতে পারিনি ট্রেনের ভিতরে, কারণ ঘুমানোর সময় তো সবাই লাইটটা অফ করেই ঘুমায়, আর ট্রেনের ভিতরে পুরো অন্ধকারই ছিল তার জন্যে। আর সকালটা দেখো কত সুন্দর লাগছে। তো একটু বেলার দিকেই, এটা বেলার দিকে সবাই মিলে বসে আছি, আর ভালো লাগছে না ট্রেনের ভিতরে পুরো গোটা একটা রাত কাটালাম আর একটা দিন, মানে সকাল থেকে ওই দুটো দুটো ট্রেন মিলিয়েই একটা দিন হয়ে গেছে। তারপরে আজকে সারাদিন, আর আজকে আমার আমাদের সাড়ে ছটার সময় নামানোর কথা আছে। বাবিনের শীত শীত করছিল বলে বাবিনের একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই। আর এখানে আমিও ল্যাদ খেয়ে পড়ে আছি, শুয়ে আছি, সবাই মোটামুটি বসে আছে। তো সন্ধ্যে সন্ধ্যে হয়েই গেছে, আর আজকে সবাই মিলে গল্প করছিলাম এই ট্রেনের বগিতে যারা যারা আমরা আছি, তো সেই জন্যই অল্প অল্প করে ভিডিও নিচ্ছিলাম। আর ভালো লাগছে না, সবাই অপেক্ষা করছে নামার জন্যে, বাড়িতে যাওয়ার জন্যে। আজকে একটা সপ্তাহ আমরা বাড়ির বাইরে, তাছাড়া যারা আছে তারাও তো অনেকটা দিনই বাড়ির বাইরেতেই আছে। আর আমাদের সন্ধ্যে সাড়ে ছটায় নামানোর কথা, সেখানে আমাদের ট্রেনে নামিয়েছে সাড়ে বারোটা, রাত সাড়ে বারোটা, মানে ছ ঘন্টা আমাদের ট্রেন লেট। সব অধৈর্য হয়ে যাচ্ছিলাম আমরা। আর বাবিন তো ছোটো না, আমরা তো বড় মানুষ অধৈর্য হয়ে যাচ্ছি, আর ও তো একদম পুচকে মানুষ, ওর আরও না কত কষ্ট হচ্ছে। তো আমার তো আর একদমই ভালো লাগছে না, যেখানে সাড়ে ছটায় নামবো, সকাল সকাল বাড়ি যাবো ভেবে বসে আছি, সেখানে হচ্ছে রাত সাড়ে বারোটার সময় আমাদের ট্রেন থেকে নামাচ্ছে। তো কাছাকাছি এসে গেছি, আর মারাও চলে যাবে, মারা থাকবে না, মারা একদম রাত্রে ট্রেন ধরেই বাড়িতে চলে যাবে। তো আমরা সবাই নেমে পড়েছি, মারা ওলা উবের করে চলে যাচ্ছে। আর আমরা হচ্ছে সৌরভের এক বন্ধু এসেছিলো আমাদেরকে নিতে। তো চলো গাড়িতে উঠে পড়ি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।